ফিজিওথেরাপি যেহেতু একটা আপনার সময় সাপেক্ষে ট্রিটমেন্ট, আপনাকে দীর্ঘ সময় আপনাকে সময় কোনো হাফ অ্যান আওয়ার থেকে ওয়ান আওয়ার আপনাকে টাইম দিতে হয়। যদি প্রপার পেশেন্ট আগে চায় আমাদের প্রপার ম্যানেজমেন্ট, মানে সঠিক চিকিৎসা চায়, এক্ষেত্রে পেশেন্টদের টাইম এবং ফিনান্সিয়াল নিয়ে তাদের কোনো অবজেকশন নেই, কিন্তু সর্বোপরি পেশেন্ট যে প্রবলেমটা নিয়ে এসে তারা এটার নির্মূল চায়। ফিজিওথেরাপিতে আসলে অ্যাকচুয়ালি যদি আমরা বলতে চাই এটা সায়েন্টিফিক প্রসেস, এটা যদি বিজ্ঞানসম্মত আমরা দিতে থাকি এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কিন্তু এগুলো ইউজ করার আগে পেশেন্টের যে একটা ইভ্যালুয়েশন করা দরকার, সেই ইভ্যালুয়েশন যদি বিদ্যমান থাকে, তো ওইটার মধ্যে দেখে যদি আমরা দিতে থাকি থাকি তাহলে কোনো পার্শ্ববর্তী থাকার সুযোগ নেই। সেই পার্শ্ববর্তীগুলো কি, যেমন পেসমেকার, বডিতে কোনো মেটাল, তারপরে বাইপাস সার্জারি বা ডায়াবেটিস, প্রেশার, এদিকে আমরা একটু সাবধানতা অবলম্বন করে যদি আমরা অ্যাপ্লাই করে থাকি এতে কেন পার্শ্ববর্তী হওয়ার সুযোগ অংশে নেই। অবশ্যই দক্ষ ফিজিওথেরাপি ছাড়া তো এগুলো আপনার এই টার্মগুলো বুঝবে না, যার যার মতো সে দিয়ে যাবে। তো আমরা মনে করি যে একদম গ্রাজুয়েট ফিজিওথেরাপি ইউনিভার্সিটি থেকে পাশ করার পরে পাঁচ বছর, যেটা আমরা I H S International Institute of Health সায়েন্সেসে ঢাকা ইউনিভার্সিটি অধিভুক্ত, আমরা পাঁচ বছর এখানে দিতে আমরা সেইভাবে হাতে কলমের পাশাপাশি থিওরির পাশাপাশি আমরা প্র্যাকটিক্যালে যোগ্য ফিজিওথেরাপি স্কিল ফিজিওথেরাপি আমরা এখান থেকে বের করছি, আমরা বা তৈরি করছি।